আমি সকালে তো আমার বক্তব্য হয়েছে সাংবাদিকেরা আমার ওই ধরাটা খাবাইছে আর ইউটিউব। এই কথা কনে
না না না, সত্য কথা কইতেছে,
না না,
বৈষম্য সাংবাদিক কর্ম ভাই, ওই যে বৈষম্য সাংবাদিক কর্ম ভাই, উনি আমার ধরিয়ে দিছে, একজনে হাফ পিস খাইছে, আরেকজনে দুই পিস, আরেকজনে
সাংবাদিক বিরোধী কথা বলতেছে।
এটা তো বলে যে মানবতা।
তিন পিস। কেন
গরু খাই মুরগির দাম দিয়ে যায়, ঠিক আছে। আপনার
আপনার দৃষ্টিতে এটা আসলে কি বলে, এইসব মানুষের আসলে করা উচিত কিনা?
এরা প্রতারক, এরা এটা ঠিক না, এটা তো ওনার ব্যবসা, এটা তো উনি সবার জন্য এটা যেন খাইতে পারে। আমরা বাইরে হোটেলে গেলে গরুর মাংস দিয়ে ভাত খাইতে গেলে আমরা তিনশো টাকা লাগে, এখানে আপনি সেটা খাইতে পারতেছেন একশো টাকায়, অত পরিমাণে কম, কিন্তু একশো টাকা তো আপনি অন্য হোটেলে খাইতে পারবেন না।
সাংবাদিক ধরাইছে কেন? আমার বক্তব্য সকালে তো আয় এই সাংবাদিকের উপর, ওনারা আমার লস করছে, এলিগা ওনারা এই জিনিসটা ফলো করে ধরিয়ে দিছে ক্যামেরা।
হ্যাঁ, সবাই একশো করে খাক খাক খাক, সাংবাদিক বল আমরা লাঞ্চ করেন
আল্লাহ একটু কথা বলুন।
ভাই, এর বিরক্ত করি না।
দর্শক দেখতে পাচ্ছেন মিজানের হোটেল। আমরা এখানে আপনাদেরকে ঘুরে দেখাবো যে এখানে একেবারেই কিন্তু অন্য রকমের একটা পরিবেশ। খাবার রেখে যায়, সেই খাবার ক্রেতা এসে নিজের দায়িত্বে খাবার নিয়ে খাবে, টাকাও রেখে যাবে, এমনটি আমরা কিন্তু এখানে দেখেছি। এবং ভাত শেষ হয়ে গেছে, আমরা হয়তোবা কিছুক্ষণ পর আবার ওই যে চাল রাখা আছে, চাল রেখে হয়তোবা মিজান সাহেব উনি আবারও রান্না করবেন, এমনটি আমরা দেখতে পেয়েছি। দর্শক আমরা আরো আপনাদেরকে ঘুরে দেখাবো। এখানে অনেকেই খেয়েছে। ভাই খেয়েছেন আপনি? মানে খাবেন? কতদিন ধরে এখানে খান আপনি? মানে এটা কি আপনি নিউজটা দেখে আসছেন? একটু যদি বলেন মানে কেমন লাগতেছে এই জিনিসটা, একটু বলবেন কেমন লাগছে এই মিজানের
না
সাধারণ নাগরিক হিসেবে কি কিভাবে দেখছেন?
না, এটা তো ভালো উদ্যোগ ওনার, সবাই খাইতে পারে, ঠিক আছে, সর্বস্তরের মানুষ খাইতে পারে এখানে, এটা তো ওনার ভালো উদ্যোগ, কিন্তু এটারে অপব্যবহার করতেছে কিছু লোকে। যেমন এটা কিছু সমাজে দুষ্কৃতকারী লোক আছে না, ওরাই করতেছে এগুলা।
কারা করতেছে আসলে? অনেকে অভিযোগ করতেছে আশেপাশে যে ব্যবসায়ীরা আছে মিজানের এটা অনেক ক্রেতা ভিড়।
না, আমি এটা মনে করি না। আমি মনে করি যে এখানে যারা খাইতে আসে ওদের ভিতরে বা দীর্ঘদিন ধরে খাইতেছে, যে ওদের ভিতরে একটা ইয়া জাগছে যে আমরা যাই খাই হয়তো দেখতেছে না, ঠিক আছে, আমার মন মতন করে আমি খাই আনি। যে আশেপাশের,
আপনি আসেন কোথা থেকে?
আমি আসছি আগের গায়ে, এই যে নির্বাচন অফিসে, নির্বাচন অফিসে আসছি, আপনি ওই মোবাইলে দেখি এখানে আসলাম আর কি।
আচ্ছা, এই খাবারটা কি আজকে প্রথম খাবেন আপনি?
হ্যাঁ, দেখে আসছে, হ্যাঁ হ্যাঁ, প্রচারে।
মানে মিডিয়াতে দেখে আসছেন প্রচারে? প্রচারে অনেকেই তো খেয়ে রেখে যায়, টাকা না।
দিয়ে চলে যায়, অনেকে বেশি খায়, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
চলে না, বেশি খাওয়া নিয়ে ওনার কোনো আপত্তি নেই, তবে জিনিসটা পরিমাণ মতন নেওয়ার কথা, কিন্তু ওখানে ওটা না নিয়ে নির্ধারিত দুই পিস, হ্যাঁ মানে গরুর মাংস দুই পিস বা তিন পিস, ছোট হইলে তিন পিস বা দুই পিস আলু, ঠিক আছে।
নির্ধারিত কত পিস দেওয়া আপনি কি জানেন?
তো ওটা না নিয়ে দেখা গেছে যে পাঁচ পিস, কেউ যার যার মন মতন এটা নিয়ে,
টাকাটা কি দুই তিন পিস খাইলেও সমস্যা নাই, কিন্তু টাকাটা তো দিয়ে দেওয়ার কথা।
হ্যাঁ টাকা না দিয়েও চলে যায় অনেকে, আবার গরু খাই মুরগির দাম দিয়ে যায়।